নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি অনেক দিন পর, একটা হাতের কাজের ভিডিও। তো এটা অনেক ভালো লাগবে আশা করি তোমাদের। বাড়িতে বসে ছোটোখাটো মানে কোনো রকম হাতের কাজ করে কিভাবে নিজের হাত খরচাটা তোলা যায় সেইটা চেষ্টায় আমি সবসময় থাকি। তো এই ছোট পার্লের চিক হার এগুলো আমরা বাড়িতেই করি, তো সেটা করছি, দেখো খুব ভালো লাগবে। যদি তোমরাও করতে চাও তোমরাও কমেন্ট করতে পারো। দেখো এটা মানে এতক্ষণ ধরে করার পর আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। এবার দেখো কত সুন্দর লাগবে গিটটা মারার পরে।
ব্যাস, কমপ্লিট। এটা কত সুন্দর লাগছে, পরলে কত সুন্দর লাগবে। এটা বানানোর পরেই এত সুন্দর লাগছে, এবার যদি কেউ পরে তাহলে আরও কত সুন্দর লাগবে ভাবতে পারছো? <clears throat> দেখো, যদি তোমাদের এটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরকম নিত্য নতুন হাতের কাজের ভিডিও নিয়ে আমি আবার আসবো।